বলো এই বিষয়ে তুমি কিছু যদি বলতে চাও, তোমার যদি কোনো
না না, সাংসদ হিসেবে আপনি ওকে কতটা হেল্প করবেন সেটা আপনি বলুন।
সাংসদ হিসেবে নয়, আমি শুনুন, আমি মানুষ হিসেবে যতটা সবাইকে হেল্প করার চেষ্টা করবো সেটা তো সবচেয়ে প্রথমে।
সংসদে গিয়ে, সংসদে গিয়ে।
তাছাড়া যার যা বিষয় রয়েছে সেটা আমার মাধ্যমে আমি নিশ্চয়ই পৌঁছে দেবো। বাড়ি এবং কীভাবে বাইরে দুটোকেই সামলাতে হয়, কথা বলো যে রাধে সে চুলো বাঁধে। এবং আমাদের দিনে 24 ঘন্টা হয় এবং মাসে 31 দিন এবং 30 দিন হয়, তো আমরা সেটা ভাগ করে নেবো, না হয় 2 ঘন্টা কম ঘুমোলাম।
মানে জেতার পরে আপনাকে বসিরহাটের মানুষ পাবে, মানে সাংসদ হিসেবে তাদের অভিযোগ জানাতে সব কিছু পাবে।
আমি ওনাদেরকে আগে থাকতে জানিয়ে দিয়েছি যে আমি ওই প্রার্থী নই যে আজকে আপনারা জিতে দেবেন এবং তারা আমাকে দেখতে পাবেন না বা তাদের মধ্যে আমি থাকবো না। আমি ওদেরকে বলেছি যে বসিরহাটে আমার অফিস থাকবে এবং আমি পার্সোনালি সেখানে এসে সবাইকে অ্যাটেন্ড করবো।
আপনার দলের আগে যিনি সাংসদ ছিলেন, এখনো পর্যন্ত প্রচারে আমরা তাকে পাইনি, কেন আসছেন না উনি?
তিনি তো হ্যাঁ, তিনি তো নিজেও তো
সেই জন্য উনি কি প্রচারে আসবেন?
সেই জন্য উনি ব্যস্ততার জন্য উনি হয়তো এখানে ধরুন, হ্যাঁ অবশ্যই।
উনিও ব্যস্ত।
হ্যাঁ, আমি সাবিনা আহমেদের সাথে ওখানে প্রচার করছি।
হ্যাঁ, না, উনি বাই ইলেকশনে দাঁড়িয়েছেন তো, উনি ওখানে ব্যস্ত আছেন।
আচ্ছা, ভোট মানে তো লড়াই তো অবশ্যই, আপনি যতটাই মানে যাই বলুন লড়াই তো অবশ্যই, bjp র সঙ্গেই সম্ভবত আপনার লড়াই, মানে কিভাবে নিচ্ছেন bjp কে ট্যাকেল কিভাবে করবেন?
আমি কেন ট্যাকল করবো? আমাদের যে কাজ, যেভাবে কাজ হয়েছে এখানে এবং দিদি মানুষের জন্য যা করেছে, এটা তো নিজেই জবাব দিয়ে দিচ্ছে, আমার তো ট্যাকল করতে আর লাগবে না। এবং আমি কি বলবো, আমি যদি একটা থার্ড পার্সন হিসেবে বলি, যা যা কথা ওনারা দিয়েছেন ওনারা তো কথা রাখতে পারেননি। আর মানুষ হিসেবে আমাদের তো প্রশ্ন করাটা স্বাভাবিক, তাই আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন যেগুলো উনি উত্তর দিতে এখনো পারছেন না, ওনার কাছে সেরকম কোনো প্রুফ নেই যে উনি উত্তর দেবেন আমাদের প্রশ্নের। যেখানে যেখানে উনি খামতি রেখেছেন, যে কথাগুলো উনি দিয়েছেন সেই কথাগুলো রাখতে পারেননি বলেই আজকে এতগুলো প্রশ্ন উঠে এসেছে। এই জন্য nusrat jahan আজকে জিতুক হারুক যেখানেই থাকুক না কেন সে মানুষের পাশে থাকবে সবসময়।
Audio Jungle. Audio Jungle.